গাজা যেদিন আক্রমণ করে, আমি বলেছিলাম ইহুদি ইসরায়েল তোমরা শক্তিশালী বটে, কিন্তু ওরা মুসলমান, ওরা মুসলিম, ইমানদার। মুসলমানের এক একটা সন্তান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম, গাবাকে গাজাকে মরুভূমি বানিয়ে ফেলেছে, হাজার হাজার শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, গাজাকে দখল করতে পারে নাই, গাজাকে দখল করতে পারবে না। আজকে ইসরায়েলি ইহুদি যুদ্ধ বিরতির প্রস্তাব দিচ্ছে, কেন? মুসলমান মরে না, মুসলমান শেষ হয় না, মুসলমান না থাকলে কিয়ামত হয়ে যাবে। কাকে ভয় করো, কাকে পরোয়া করো? গাজার যুদ্ধ দেড় হাজার বছর পরে এটাই প্রমাণ, এই মুসলিম যদি লড়াই করে রণাঙ্গনে অবতীর্ণ হয়, আল্লাহর কসম মুসলিমকে কেউ শেষ করতে পারবে না। তিন বছর পরে যখনই প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়ার নির্দেশ এলো, শুরু করলেন মার অত্যাচার। মসজিদে মসজিদ মসজিদ হারাম বাইতুল্লাহর সামনে নামাজ আদায় করতেছে, তো রাসূলুল্লাহর ঘাড়ে ওটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, সেজদায় আছে তো রাসূলুল্লাহর গলার মধ্যে চাদর পেঁচিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, আল্লাহর নবীর পথে কাঁটা বিছিয়ে দেওয়া হয়েছে। তায়েফে গেছেন, দ্বীনের দাওয়াত দেবেন, পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছে রসুল, রসুল মাটিতে লুটিয়ে পড়েছেন, দুই হাত ধরে রসুলকে দাঁড় করিয়ে কাফের বেঈমান আবারও পাথর মেরেছে। আল্লাহর নবী মক্কায় থাকতে পারে নাই, মদিনা হিজরত করেছেন, মদিনায় থাকতে দেবে না। যুদ্ধের পর যুদ্ধ, আক্রমণের পর আক্রমণ, গজওয়ায়ে খন্দক, গজওয়ায়ে আহজাব, গজওয়ায়ে আহজাবের মধ্যে কুরাইশদের নেতৃত্বে ছোট্ট ছোট্ট কবিলা, আজকে আমেরিকার নেতৃত্বে নেটো আছে। গজওয়ার যুদ্ধে, গজওয়ায়ে আহজাবে, খন্দকের যুদ্ধে ওই কুরাইশদের নেতৃত্বে ছোট্ট ছোট্ট কবিলা, মদিনার ভেতরের মুনাফিক ইহুদিরা মদিনা থেকে মুসলমানদের শেষ করে দেবে। সেই যুদ্ধে মুসলমান বিজয়ী হয়েছে। শুধু বিজয়ী হয় নাই, পর্যায়ক্রমে যত লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, মুসলমানদের মোকাবেলা করতে পারবে আর এ সাহস কারো হয় নাই। ইসলাম যেহেতু বিজয়ের ধর্ম, আজকে গোটা পৃথিবীতে দুইশত কোটি মুসলমান। গাজা যেদিন আক্রমণ করে, আমি বলেছিলাম ইহুদি ইসরায়েল তোমরা শক্তিশালী বটে, কিন্তু ওরা মুসলমান, ওরা মুসলিম, ইমানদার। মুসলমানের এক একটা সন্তান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম, গাবাকে গাজাকে মরুভূমি বানিয়ে ফেলেছে, হাজার হাজার শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, গাজাকে দখল করতে পারে নাই, গাজাকে দখল করতে পারবে না। আজকে ইসরায়েলি ইহুদি যুদ্ধ বিরতির প্রস্তাব দিচ্ছে, কেন? মুসলমান মরে না, মুসলমান শেষ হয় না, মুসলমান না থাকলে কিয়ামত হয়ে যাবে। কাকে ভয় করো, কাকে পরোয়া করো? গাজার যুদ্ধ দেড় হাজার বছর পরে এটাই প্রমাণ, এই মুসলিম যদি লড়াই করে রণাঙ্গনে অবতীর্ণ হয়, আল্লাহর কসম মুসলিমকে কেউ শেষ করতে পারবে না।
যে কোনো ধর্ম মানলেই মুক্তি পাওয়া যাবে, এই ধরনের কথা বলা হয় কি হয় না? অথচ আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? বলবেন হুজুর আপনারা তো কঠিন কেন, দেন না একটু সুযোগ। যে কোনো ধর্ম মেনেই আমি জান্নাতে যেতে চাই, এই সুযোগ আল্লাহ দিয়েছেন। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। আল্লাহর পরিষ্কার ঘোষণা, ইসলাম ছাড়া যদি অন্য কোন ধর্ম তালাশ করো তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা ঠিক না বেঠিক? এ কথা আমার না এ কথা কার? আওয়াজ করে বলেন কার? আরো জোরে বলেন কার? আপনাদেরকে যদি এত লাখো মানুষ, আমি আজকে সামান্য ছোট্ট বিষয়টা বুঝাতে পারি, আমি সফল। ইসলাম সম্পর্কে পূর্ণ ধারণা না থাকবার কারণে অনেকে নামাজ রোজা করেও মুসলমান হতে পারতেছে না। ইসলাম কার পছন্দের ধর্ম? ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য হবে না, এই বাণী কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন আপনাদের মধ্যে কেউ কেউ এই প্রশ্ন করতে পারে যে হুজুর বলেন কি, আল্লাহ তো আরো অনেক ধর্ম প্রেরণ করেছে, তাওরাত, জাবুর, ইনজিল, হযরত মুসা, হযরত ঈসা, হযরত দাউদ, এই নবীরা এসেছিলেন, তাদের উপরে ধর্মগ্রন্থ অবতীর্ণ হয়েছে, তারাও এক একটা এক একজন নবী এক একটা ধর্মের প্রচারক ছিলেন। কথা ঠিক না বেঠিক? তো হুজুর শুধু ইসলাম কেন মানতে হবে, ওই ধর্মগুলো মানলে সমস্যা কোথায়? সমস্যা আছে না নাই? আরে বলেন সমস্যা আছে না নাই? এক নম্বর সমস্যা হচ্ছে আপনি চাইলেই ওই ধর্মগুলো মানতে পারবেন না, কেননা সেই ধর্মগুলো মানা অসম্ভব। ভালো করে বুঝেন, ইমানটাকে আগে ঠিক করেন, এরপরে নামাজ রোজা যা আছে সব ঠিকঠাক মতো করলে ফায়দা হবে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের উপর আমল করা সম্ভবই না। কেন? তাদের ধর্মগ্রন্থগুলো যেই ভাষায় অবতীর্ণ হয়েছে, আজকে পৃথিবীতে সেই ভাষা বুঝে এমন কোন জাতি নাই। দুই, সেই ধর্মগ্রন্থগুলোকে বিকৃত করে ফেলেছে। আপনি ইউরোপের বাজারে যাবেন, আপনি বাইবেল, আপনি ইনজিল সংগ্রহ করবেন, মার্কেটে গিয়ে দেখবেন কম পক্ষে বিরাশি রকমের বাইবেল আছে। আপনি গ্রামের নাম কি? দাদপুর থেকে একটা কোরআনে কারীম হাতে নেন, যান আপনি ঢাকায় যান, মন চায় দিল্লি যান, মধ্যপ্রাচ্যে যান, আপনি যেখানে খুশি যান, ইউরোপ যান, আমেরিকা যান, আফ্রিকা যান, সেখান থেকে একটা কোরআনে কারীম হাতে নেন, এই দুই কোরআনের মধ্যে কোন ধরনের পরিবর্তন দেখতে পাবেন না।
তাদের কিতাবগুলো পরিবর্তন হয়ে গেছে, এখন আপনি কিভাবে আমল করবেন? বলবে হুজুর আরো কিছু ধর্ম আছে। হ্যাঁ, আরো কিছু ধর্ম আছে, সেগুলোকে মানুষ সৃষ্টি করেছে, আছে না নাই? এমন একটা ধর্ম আছে যেই ধর্মে দেবতা খোদার সংখ্যা তেত্রিশ কোটি প্লাস। আরে আছে না নাই? আমাদের কে সৃষ্টি করেছে? আর ওই ধর্মের লোকেরা তাদের খোদাকে সৃষ্টি করে, সৃষ্টি করে খোদার পূজা উপাসনা করে, খোদাকে কি সন্তুষ্ট করবে, খোদারে নিয়ে পানিতে ফেলায়। আরে আছে না নাই? কিছু ধর্ম অতীতে আসমানি ধর্ম ছিল যেগুলোর মেয়াদ শেষ, আর কিছু ধর্ম যা মানুষ তৈরি করেছে এগুলো কল্পনা প্রসূত, এগুলোর উপরে কোনোদিন আমল করা যায় না, মানা যায়। থাকলো একমাত্র ইসলাম ধর্ম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম এই জন্যই গ্রহণযোগ্য হবে না। কথা ঠিক না বেঠিক? আপনাদের প্রশ্ন শেষ হয়ে গেলেও অনেকে আছে তাদের প্রশ্ন শেষ হবে না, যে হুজুর এই যুগে, বিজ্ঞানের যুগে কি ধর্ম চলে? ধর্মকে মানে না, ধর্মকে স্বীকার করে না, সায়েন্সকে খোদা মানে, এই ধরনের ব্যক্তি বিশ্বে আছে না নাই? আরে বলেন আছে না নাই? আপনাদের গল্প শোনাবো একটা। আমি তো প্রায় আড়াই বছরের মতো সরকারি মেহমান ছিলাম, কথা ঠিক না বেঠিক? এর মধ্যে পৌনে দুই মাস কেটেছে আমার রিমান্ডে। আমি একদিন হঠাৎ কাশিমপুর হাই সিকিউরিটিতে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার পাশের রুমে দুজন চাইনিজ এসেছে, চাইনিজ। আমি ভাবলাম অনেকদিন ধরে কাউকে দিনের দাওয়াত দেই না, এই দুইটা চাইনিজকে দাওয়াত দিয়ে দেখি মুসলিম বানানো যায় কিনা। কিন্তু তাদের সঙ্গে কথা বলে আমি হতাশ হলাম। প্রথমত এই কারণে হতাশ হলাম, ওরা বাংলাদেশে থাকে এক যুগ ধরে, কিন্তু বাংলা বুঝে না। আবার আশ্চর্যের বিষয় ইংরেজিও বুঝে না, বুঝে মাত্র চায় না, সেটা আমি বুঝি না। যা হোক, আধা আধা ইংরেজি বলে ওদের সঙ্গে কথাবার্তা আমি শুরু করলাম। শুরু করে তাদেরকে বললাম, তোমরা সৃষ্টিকর্তা মানো কিনা? চুপ।